আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাতুহু। BD powerful Amaliyat channel থেকে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। চ্যানেলের নামটি সহজভাবে করে দিয়েছি BD powerful Amaliyat. এই নামটি খুব সহজ এবং সুন্দর মনে হয়েছিল, এই জন্য আমি আপনাদের কাছে এই নামটি দিলাম। এখন থেকে আমার চ্যানেলের নাম হবে BD powerful Amaliyat.
টোনা তন্ত্র মন্ত্র কুফরি মতবাদ, বিড়ি পাওয়ার ফুল নিয়ে এলো হরে কামলের কিতাব। জাদু টোনা তন্ত্র মন্ত্র সব কুফরি মতবাদ, বিড়ি পাওয়ার ফুল নিয়ে এলো হরে কামলের কিতাব। যুবক যুবতী সবার নিকট করেছি অনুরোধ, হারাম ছাড়ো হালাল ধর আমলে তাকো অটুট। যুবক যুবতী সবার নিকট করছি অনুরোধ, হারাম ছাড়ো হালাল ধর আমলে তাকো অটুট। জন্ম যখন হয়েছে তোমার জীবনটা হবে, জীবন নামের রেলগাড়িটা চলবে চলবে, জীবন নামের রেলগাড়িটা চলতে রবে। তোমার জীবনে আসবে নেবে কতই না বিপদ, ফিরে পাওয়ার ফুল আমল তোমায় করবে হেফাজত। তোমার জীবনে আসবে নেমে কতই না বিপদ, ফিরে পাওয়ার ফুল আমল তোমায় করবে হেফাজত।
اللهم ارحمني برحمتك يا أرحم الراحمين.